Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে আজকে পুরো সারাটা দিন আমি কি কি করি না করি মানে সব কিছু শেয়ার করব। আজকে হচ্ছে সাত বারো দুই হাজার চব্বিশ। তো এখন আমি তো একদম তোমাদেরকে গতকাল রাতে একটা মেসেজ দিয়ে রাখছিলাম যে হচ্ছে আমি তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব, তোমরা সেটা দেখার জন্য মানে আমি এই ভিডিওটা করার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। আর তো দেখো এই যে আমার হচ্ছে এই যে এখানে এসে পড়েছে ব্রেকফাস্ট, তো আমি এখন খাই আর পরে মানে হচ্ছে পরে আবার শ্যুট করতেছি। এখন হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম, বা দেখা যাচ্ছে চা খাওয়াটা হয় নাই, তো এটা পরে খাবো। আর এই যে দেখো এখন আমি হারমোনিয়াম নিয়ে বসে গিয়েছি, যদিও আগামীকাল আমার হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, কিন্তু কথা হচ্ছে গিয়ে আমি কালকে রাত পর্যন্ত অনেকটা পড়েছি, মানে ছয়টা চ্যাপ্টারের ভিতর তিনটা চ্যাপ্টার আমি পড়ে ফেলেছি আর তিনটা চ্যাপ্টার বাকি আছে। তো সেটা হচ্ছে আমি গান করার পর শাওয়ার নিয়ে দেন পড়তে বসবো, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এখন গান করতে বসছি, আর এখানে আমি গানের আলাদা করে কোনো ভিডিও দিব না। তো এখন চা খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো গাইজ দেখো এখানে আমাকে চা দিয়ে দিয়েছে, আর এখন আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে এখন চাটা পান করব। তো দেখো যে এখন হচ্ছে আমি আর কি খাবারটা আর কি খেয়ে নিব। এটা কিন্তু ওই যে আমি সকালে যেহেতু ভাত মানে ভাত সেরকম ভারী খাবার কিছু খাইনি, তো তার কারণে এখন হচ্ছে আমি এই যে এটা খেয়ে নিব, আলু ভাজি ভাত, আর এখানে জল আছে। তো এখন আমি এখানে আমার ভারী খাবারটা যেটা ওটা খেয়ে নিচ্ছি, আর গানও করা শেষ। তো তারপরে আবার শ্যুট করতেছি। তো গাইজ দেখো এখন আমি যাব শাওয়ার নিতে, তো শাওয়ার নিয়ে এসে আবার শ্যুট করতেছি। তো গাইজ দেখো আমি একদম পড়তে বসে গেছি এই যে, আর আমি খাইও নাই, যেহেতু আমি একটা দিকেই খাই, একটা তো কত দিক দিয়ে জানি খেয়েছি, তার কারণে এখন আমি আর কি খাওয়া দাওয়াটা এখনও করি নাই। পরে আমি আর কি সবাই যখন ঘুমিয়ে যাবে, আর এই রুমটা এখন আমি বলছি যে এই রুমে যাতে কেউ না আসে, তো এটা এখন আমি আর কি মানে শাওয়ারটা নিয়ে তারপরে যখন পড়তে বসে গেছি, শাওয়ারটা আমি তোমাদেরকে যখন বলছি তারও অনেকক্ষণ পরে আমি শাওয়ার নিছি। তো এখন আমি শাওয়ারটা নিয়েই ডাইরেক্ট আমি পড়তে বসে গেছি, ঠাকুর আমি নমস্কার করি নাই। আর মেজাজ এত গরম ছিল যে হচ্ছে মানে একটা মানে একটা কারণে আমার মেজাজ খুবই গরম ছিল, এটার কারণে আমি অনেকক্ষণ কান্না করছি।
তো এখন হচ্ছে আমি এই যে পড়তেছি, আর কালকে হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, যেহেতু সকালে পড়া হয় নাই তো এখন তো অবশ্যই পড়তে হবে। যে আমি এখন পড়ছি হচ্ছে, আমি যেহেতু ক্লাস সিক্সে পড়ি, আমি এখন প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় রিভিশন দেওয়া হয়েছে, আমি এখন তৃতীয় অধ্যায়টা রিভিশন দিতেছি। আরও তিনটে অধ্যায় রিভিশন দেওয়া মানে বাকি আছে, তবে লাস্টের অধ্যায়টা আমি একটু আর প্রথমে গিয়ে আমি লাস্টের অধ্যায় রিভিশন দিয়ে দিছি। তো আমার সবগুলো অধ্যায় মোটামুটি পড়া শেষ। এখন আমি চলে যাব হচ্ছে অধ্যায় একদম চারে চার অধ্যায় চলে যাব। তো ওখান থেকে একটু আর কি পিছিয়ে মানে একটু পড়ে তারপর আস্তে আস্তে আরো সামনের দিকে আগাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। আর যেহেতু এটা আমার ফার্স্ট একটা ডেইলি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, তো জানি না কোন কতটুকু কি ভালো হবে সেটা মানে বুঝতেছি না এটা কিভাবে করব। এখন তোমরা দেখতে থাকো। আমি কয়েকটা এডিট ভিডিও দেখলাম কিভাবে কি করা যায়, এখন দেখি কতটুকু আমি নিজে পারি। যেহেতু কালকে আমার দাদারও পরীক্ষা, তো সেও এটা এডিট করতে পারবে না, যা আমার করা রাতের বেলা করতে হবে। তো আমি বলি তোমাদেরকে, আমি শনিবারে আমাদের আমার কোচিং থাকে, তো যেহেতু এটা এক্সাম টাইম চলতেছে, তো এক্সাম টাইমে স্যার শুক্রবার মানে গতকাল স্যার এক্সাম একটা এক্সাম নাই কি বলি পড়া নিয়ে নিছে, মানে পড়া পড়াইছিল, তো আজকে আর পড়ানো ছিল না, বলছে আজকে আমাদের নিজেদেরই পড়তে। তো এটার কারণে আমি সকালে উঠে গানটা করে ফেলছি। তবে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, আমার আরও সকালে ওঠাটা উচিত ছিল। উঠে আমি পড়লে এখন আমি খেয়ে ঘুমাতে পারতাম। তো যখন আমার এরকম হয় তখন মানে আমি পাঁচটা পর্যন্ত পড়ি, দেন এখন তো বাজে কয়টা বাজে, তেত্রিশ বাজে, তিনটা তেত্রিশ বাজে। আর আমি মুখে জাস্ট ক্রিমটা দিয়ে তারপরে এই যে পড়তে বসে গেছি। আর জাস্ট চোখের দিকে তাকাও, এখানে হালকা হালকা এই যে কালো কালো উঠে যাচ্ছে, এক্সামের টাইমে এটাই হয়। আর আমি ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে বসে আছি, কত পাগল আমি। তো এখন হচ্ছে আমি পড়তে পড়তেছি। তো মাও কতক্ষণ আগে ডেকে গেছে যে খাবি না, পরে বলছি যে না আমি খাবো না, আমার মেজাজ গরম হয়ে গেছে একটা কারণে। সেটা আমি তোমাদেরকে আমার পাঁচটার দিকে পড়া শেষ হবে, আমি পাঁচটার দিকে তোমাদেরকে বলবো, আবার ভিডিও শ্যুট করব। আর এখানে আজকে একটু মনে হয় আমি বেশি খেয়ে ফেলছি, খালি তোমরা খাওয়ার ভিডিও দেখবে এখন। তো তো এখন আমি পড়াটা পড়ি। তো যখন আমি চা খাইছি, খাওয়ার পর ভাত খাইছি, ভাত খাওয়ার পর আমি আবার চা খাইছি, মানে আমি চা খেতে এত পছন্দ করি। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, শীতকালে শরীরটা গরম রাখার জন্য তোমরা সবসময় মধু খাবা। মধু গরম জলের সাথে গুলে হচ্ছে লেবু চিপে খাবা, এই জিনিসটা আমি খাই। তো এটা আমি শুট করতে ভুলে গেছি, মানে এটা ভিডিও করতে ভুলে গেছি। তো ওই যে জায়গাটাকে স্কিপ করে গেছে, এটা অন্য কোনো ব্লগে দেখাবো। আর আজ থেকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, যাতে একটু এরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু আর পাঁচটা পরীক্ষাই আছে, তো যে সহজ সহজ ইংলিশ, ডিজিটাল, শিল্প সংস্কৃতি, জীবন জীবিকার বিজ্ঞান শেষ, এই সহজ সহজ পরীক্ষা। তো এগুলো শেষ হলে আমি তোমাদের সাথে আবার ব্লগ শুরু করবো এবং এক্সামের টাইমে আমি তোমাদের সাথে ব্লগ মানে শুরু করব। আর আমি সবসময় গান শুনে পড়ি, তো এখন আমি পড়বো গান শুনতে শুনতে। তো বাই, আবার পরে দেখা হচ্ছে। হচ্ছে না কেন? দেখো এখন এসে পড়লাম, আর এখন পাঁচটা বাজে আর পড়াটা শেষ। তো এখন আমি যাব লাঞ্চ করতে। এখন আমি মানে লাঞ্চ যেটা আমরা দুইটার দিকে করি, সেটা আমি এখন বিকাল পাঁচটা বাজে করব। তো আর মাথা আর আমি কিছুক্ষণের জন্য আর আজকে একটা টানা একটা অনেক বড় একটা ব্রেক নিব। সেটা হচ্ছে এমন আছে, তো এমন আছে আমি ভিডিওটা আজকে মানে হাফ করব, করে এডিট করে ছেড়ে দিব, কারণ মানে আমার মনে হচ্ছে যে আমি আর পারবো না। হতে পারে ওই সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা যাবে, আর যাবে না, তো রাত পর্যন্ত যাবে না, ওইটা আমি অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো কারণ এডিটের মানে একটা এডিট করতে তোমার এক ঘন্টা মিনিমাম লাগে, তো সেটা করতে করতে আমার হচ্ছে আমি যদি আমি মানে পরীক্ষার টাইমে আমি পড়াটাকে অনেক ভাগে ভাগ করে নিই, একটা ব্রেক টাইম দিই বা দুইবার ব্রেক টাইম দিই, তো এক ঘন্টা এক ঘন্টা করে দুই ঘন্টা আমি ব্রেক টাইম দিই যখন আমি অনেক পড়ি। তো যেমন ধরো আজকে আমি যে পাঁচটা থেকে মানে সাতটা পর্যন্ত একটা ব্রেক টাইম আছে, দেন সাতটা থেকে আবার পড়া শুরু করব। তো মানে পাঁচটা থেকে ছয়টা, ছয়টা থেকে সাতটা। আর এখন ঠান্ডা পড়ে গেছে, আর আমি এখন লাঞ্চ করতে যাব, বই খাতা গুছিয়ে। তো দেখো কি কি করি। আর মার ডাক এসে পড়েছে যে মোবাইলটা দিয়ে যেতে, কারণ আজকে বেশিরভাগ সময় আমার কাছে মোবাইলটা ছিল। আর এই যে বই খাতা গুছাবো, যে কাঁথাটা নিয়ে করতেছিলাম, অ্যান্ড সন্ধ্যার যে লুকটা হয় সে সন্ধ্যার লুকটা দিব। আর আজকে জানো এই যে দেখো রাগের মাথায় এটাকেই কি করে ফেলছে, এটা আমার ফ্রেন্ড দিয়েছিল আমাকে। আরে কি করছি এটা পরে ঠিক করবো, আগে বই খাতাগুলো ঠিক মতো গুছিয়ে নিই। আচ্ছা।
আবার এখানে কিছু ম্যাথ করলাম, বিজ্ঞানের ভিতরে ম্যাথ আছে। তো ব্যাগ গুছানো শেষ, এখন পুরো বিছানাটাকে আমি ক্লিন করে নেব। তো তখন যে রাগ করার বিষয়টা সেটা হচ্ছে যে আমার মা আর কি আমাকে বলছিল ঠান্ডা জল দিয়ে স্নান করতে, তো আমি বলছি যে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করব না। তো সেই হিসাবে মা যেহেতু আমার ঠান্ডা, আর সেই কারণে মা হচ্ছে আর কি আমার জন্য গরম জল করে রাখছে, গরম জল দিয়েছে। দেওয়ার পর আমার ছোটো ভাই কোখা কোন জায়গা থেকে উড়ে আসছে, উড়ে এসে বাথরুমে দরজা আটকে ফুল জলও নষ্ট করে ফেলছে, মানে ফুল জল দিয়ে স্নান করে ফেলছে। এমন একটা বড় বালতিতে এত মানে অনেক জল ছিল এবং সে ওই মানে পুরো বালতিটা ভরে গেছে জলে। সে ওই ফুল বালতি জল, যেই বালতির জল দিয়ে মানে তিনজন তিনজন মানুষ স্নান করতে পারতো, সে পুরো জল নষ্ট করে ফেলছে। তো আমি ঠান্ডা গরম জল করবে বলে মা, আমি এতক্ষণ ধরে বসে আছিলাম, সেও নিমিষে গিয়ে শেষ করে ফেললো। সে তোমার ঠান্ডা জল দিয়ে স্নান করতে হলো, তাহলে এতক্ষণ এটা আমার সময়টা নষ্ট হলো না? তো আমার সবচেয়ে বেশি মেজাজ গরম হয় যে শুধু শুধু কারণে যখন আমার সময়টা নষ্ট হয়। হ্যাঁ, আমি সময় ওয়েস্ট করতে একদমই চাই না, আমার সব কিছু টাইমলি হতে হবে। আর আমি সময় একদম টাইম ওয়েস্টিং করা আমার একটু পছন্দ না। এটার কারণে আমি কতক্ষণ কান্না করছি, এত রাগ দেখাচ্ছি, যেটার কারণে আমি ভাতই খাইনি। আমার ভাত খাওয়ার মূল কারণটা হচ্ছে এটা। আর এখন যদি আমি ভাত খেতে উঠি তাহলে আমার পড়ার টাইমটা আবার নষ্ট হবে, যে টাইমটা আমি ধরে রাখছি যে আমি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পড়বো, পড়ার পর এরপরে গিয়ে আমি উঠে ভাত খাবো। তো এখন আমি ভাত খাই, পরে তোমাদের সাথে আবার শ্যুট করতেছি। এটাই হচ্ছে আমার রাগের কারণ। আর এই যে পুরো বিছানাটা এখন মানে করে ফেলছি, গুছাচ্ছি বিছানাটা। কি করলাম এটা, আচ্ছা যেটাই হোক। তো তারপরে আমি আবার তোমাদের সাথে শ্যুট করতেছি কিছুক্ষণ পরে। বাই।
তো গাইজ, আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ হচ্ছে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, একটা প্রবলেমের কারণে আমি ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তো আমি এই পার্টটা আবার অন্য একটা ভিডিওতে আমি মিনি ব্লগে ছেড়ে দিব, যেহেতু আমি এখন থেকে তোমাদের সাথে এই ধরনের ভিডিওগুলোই শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।
তো দেখো এই যে আমার হচ্ছে এই যে এখানে এসে পড়েছে ব্রেকফাস্ট। তো আমি এখন খাই, আর পরে মানে হচ্ছে পরে আবার শ্যুট করতেছি।